ইলিশ ভর্তি গভীর সমুদ্রে ডুবল ভাই ভাই ট্রলার, উদ্ধার ১৩ জন মৎস্যজীবী। রথের দিনে রায়দিঘি থেকে গভীর সমুদ্রে মাছ ধরতে রওনা দিয়েছিল ভাই ভাই নামক একটি ট্রলার। এই ট্রলারে ছিলেন মোট ১৩ জন মৎস্যজীবী। ৮ দিন ধরে মাছ ধরে ফেরার পথে গভীর সমুদ্রে আচমকাই বিপর্যয় ঘটে। ট্রলারটির পাটাতন হঠাৎ ছিঁড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই সেটি জলমগ্ন হয়ে ডুবে যায়। তবে সৌভাগ্যবশত পাশে থাকা আরেকটি ট্রলার দ্রুত এগিয়ে এসে উদ্ধার করে সকল মৎস্যজীবীদের। মোট ১৩ জন সবাই সুস্থ রয়েছেন বলেই জানা গেছে। তবে ভাই ভাই ট্রলারটি সমুদ্রে সম্পূর্ণভাবে ডুবে যায় এবং এখনও পর্যন্ত উদ্ধার করা যায়নি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে মৎস্যজীবীদের দ্রুত উদ্ধার কার্য সম্পন্ন হওয়ায় অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং মৎস্যজীবী দফতর সূত্রে জানানো হয়েছে, ডুবে যাওয়া ট্রলার উদ্ধারের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
শুক্রবার রায়দিঘি ঘাট থেকে, জেটি ঘাট থেকে বড়ি ছাড়া হলো। যাওয়ার পথে, মাছ ধরার পথে 4-5 দিন ফিশিং করা হলো। ফেরার পথে আবার শুক্রবার সকাল 8টার দিকে ফেরার পথে, হ্যাঁ, দুর্ঘটনা হয়ে যায়। বড়িতে চেকে পাইপ ফেটে গিয়ে জল ঢুকে যায়, বড়ি পুরো আচমকাই পুরো জলে ঢুকে যায়। হ্যাঁ, বড়িটা বসে যায়।
হঠাৎই?
হঠাৎই লোকজনকে সবাইকে আচমকাই ছিল যে ফিরে এসছি, ওপরওয়ালার দানের ওপর দিয়ে এসছি। হ্যাঁ, এখন লোকজনগুলো যা আছে অসুস্থ, কেউ হালকা অসুস্থ হয়েছে, কেউ সুস্থ আছে। হ্যাঁ, এই প্রতিষ্ঠায় দাঁড়িয়ে মাছ নিয়ে ফিরছিলাম।
মাছ নিয়ে ফিরছিলেন?
হ্যাঁ, তাও 100 ক্যারেটের মতন মাছ ছিল বড়িতে।
তবু কত মাছ পরিমাণ?
বড়িটা তারপরে বসে যাচ্ছিল, হঠাৎই বসে গেল।
হঠাৎই বসে গেল? কীভাবে জানতে পারলেন?
যখন জল ফেলতে, যখন ইঞ্জিন যখন দেখতে যায়, সে সময় ইঞ্জিনটা পুরো জলে ডুবে যায়। ঠিক আছে, এবার পাশে কী করবে, এবার লোকজনকে ডেকে ওয়ারলেসে দুটো বড়ি পাশে এলো, লোকজনগুলো সব পাশে তুললো। হ্যাঁ, এই বড়িটা বসে গেলো, আর চলে এলাম।
আপনার নাম?
কার্তিক দাস,
এই বোটের কী করতেন আপনি?
বোটের মাঝি ছিলাম।
Thank you.